আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বৌভাতের দিন আমাদের নতুন বউ বাপের বাড়িতে চলে গিয়েছে, ওখানে গিয়ে তাদের কেমনভাবে জামাই আপ্যায়ন করে এবং আমরা কখন আমাদের নতুন বউকে আনতে যাই, ওখানে গিয়ে কি কি খাওয়া দাওয়া করি এবং নতুন বউকে বাড়িতে এনে নতুন বউ আমাদের কি রান্না করে খাওয়ায় সব কিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরব। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। UR Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান আমার বাপের বাড়ি থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। এই ভিডিওটা ছিল বৌভাতের দিন রাতের বেলা, বউ চলে যাওয়ার পরে। বৌভাতের দিন স্টল দেয়া হয়েছিল ফুচকার, ওই ফুচকা অনেকটাই বেঁচে গিয়েছে, তো সবাইকে কম বেশি দেয়া হয়েছে। যারা যারা মেহমানরা চলে গিয়েছে, যারা কম বেশি আছে, এখন সবাই একসঙ্গে আমরা ফুচকা খাচ্ছি, কেউ কেউ চুড়মুড়ি করে খাচ্ছি। এই সময় বসে বসে ফুচকা খেতে অনেক ভালো লাগছিল, কারণ অনেক ব্যস্ততার মধ্যে ভালোভাবে ফুচকা খাওয়া হয়নি। আর এখন খুব সুন্দর করে বসে বসে আমরা অনেক আনন্দ করছি আর খাচ্ছি আর গল্প গুজব করছি। আর বরযাত্রী গিয়েছিলাম, ওখানে কি হয়েছে সেই সকল গল্প করছিলাম। আমাদের নতুন বউ চলে গিয়েছে, নতুন ঘর বাড়ি সব কিছুই ফাঁকা হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা ছিল আমার শ্বশুর বাড়ির ভিডিও। আমি তারপরের দিন শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। আমার শাশুড়ি মা সুপারি থেকে খোসা বের করছিল। আমি যেখানে বাড়ি তৈরি করেছি ওখানেও এসেছি, দেখেছি, অনেক ভালো লাগছিল। চারিপাশের দৃশ্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর একটা কথা মনে হচ্ছিল বসে বসে যে ভাইয়ের বিয়ে গেল, এত হালকা করে মেহেদি পরেছি, খুব হালকা হয়ে গেছে, ব্যস্তময় সময় ছিল তার জন্য কিন্তু হালকা করে মেহেদি পরা হয়েছে। তো ওটা একটু ভালো করে ক্যাপচার করছিলাম। ভাইয়ের বিয়েতে কি কি গিফট পেয়েছে এগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম, হালকা করেই দেখিয়েছি। এদিকে নতুন বাড়ির পিছন দিকে সব ফাঁকা, ঘর বাড়ির মানুষজন সব কম হয়ে গেছে, মেহমানরা চলে গিয়েছে। আর রান্নার হাঁড়ি পাতিলগুলো ধোয়াধুয়ি হয়েছে, এখনও পর্যন্ত ওরা নিয়ে যায়নি। এই ভিডিওটা ছিল তারপরের দিন সকালবেলা। আমার মা পুরি তৈরি করছিল তাদের জামাইকে নাস্তা দেবে বলে, মানে আমার হাজবেন্ডকে নাস্তা দেবে বলে। বৌভাতের 2 দিন পরে আমাদের ভাবিকে আমরা আনতে যাব, আমি এবং আমার হাজবেন্ড দুজনেই আনতে যাব। সকালবেলা আমার হাজবেন্ড বাড়ি যাবে, বাড়িতে একটু দরকার ছিল, তাই আমার মা ঝটপট নাস্তা বানাচ্ছে। আমার হাজবেন্ড বাড়ি থেকে আসলে আমি রেডি হয়ে আমি আর আমার হাজবেন্ড আমার রাহাত বাবুকে নিয়ে আমার নতুন ভাবিকে আনতে যাব, আমার ভাইকে আনতে যাব। তো ওখানে গিয়ে কি কি করি, কেমনভাবে কাটাই, কি কি খাই, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব।
সকালের নাস্তার জন্য আমার মা এখানে পুরি বানাচ্ছিল আর মাংস কষা আছে, মাংস দিয়ে পুরি দিয়ে খাওয়া হবে। তো আমার ভাই যা যা গিফট পেয়েছিল তার মধ্যে থেকে চারটে বক্স, মানে 4 বক্স আমাকে দিয়েছে আমার মা। তো আমি সেটা আমার শ্বশুর বাড়িতে পাঠানোর জন্য আমার হাজব্যান্ডকে দিয়েছি, আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে। আমার হাজব্যান্ড বাড়ি থেকে আসার পরে কিন্তু আমি আমার ভাবিকে আনতে যাব। তো এখানে ভাবিকে আনার জন্য রুম টুম সব কিছু পরিষ্কার করছি আমি, সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপরে ভাবিকে আনতে যাব। ভাইয়ের বিয়েতে অনেক অনেক গিফট পেয়েছে, তার মধ্যে 4টে সেট আমাকে দিয়েছে আমার মা, বাকি সব সেটগুলো রয়ে গেছে। যে 4টে সেট ডবল ডবল পেয়েছিল ওর মধ্যে আমি 4টে নিয়েছি, ওই রকম সেট বাড়িতে 4টে কিন্তু আছে। তো যাই হোক, এখন রেডি হয়ে চলে এসেছি ভাইয়ের বউকে আনার জন্য। প্রচণ্ড পানি হচ্ছিল, তার জন্য আমাদের অনেক অসুবিধা হচ্ছিল। তো আমরা রেডি হয়েছি, আমার রাহাত বাবুকে রেডি করিয়েছি, আমার বড় ছেলেটাকে আমার আম্মুর কাছে রেখে দিয়েছি। আমার ভাইয়ের বিয়ের হলুদের ভিডিও, বিয়ের ভিডিও, বৌভাতের ভিডিও যারা দেখেননি চাইলে দেখে আসতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন, ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এখানে ভাবির বাপের বাড়িতে চলে এসেছি। আমরা বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে গিয়েছিলাম, তো সেটা কোনো ভিডিও করিনি। আর এখানে আমার ভাবিরা কি নাস্তা দিয়েছে একটু দেখাই আপনাদেরকে। তারপরে নাস্তা খেয়ে খাওয়া দাওয়ার জন্য আয়োজন করেছে। যেহেতু নতুন জামাই তাই অনেক কিছু আয়োজন করেছে। আমার ভাবি এখানে হাত ধোয়াতে এসেছে তার হাজবেন্ডকে, মানে আমার ভাইকে। একটু হাসাহাসি করছিল, একটু দুষ্টুমি করছিল। এই সময়টা খুবই এনজয়ের ছিল। আমার গলা বসা, তাই কিন্তু আমি ওই ভয়েসগুলো কেটে দিয়েছি। ভয়েস আমি দিয়েছিলাম ওই সময়, কিছু কিছু কথা বলেছিলাম, আমার ভাইও বলেছিল, সবাই বলেছিল কম বেশি। তো তার জন্য আমার গলা এত বসা, এত খারাপ লাগছে, তাই সব কেটে আমি নতুন করে আবার ভয়েস দিচ্ছি। জানি না এই ভয়েসগুলো আপনাদের কাছে ভালো লাগবে কি না, তবে আমার গলা বসার ভয়েস আমার কাছে একদমই ভালো লাগছিল না, তাই আমি কেটে নতুন ভয়েস দিয়েছি। আমার নতুন ভাবি আমাকে বলে ইউটিউবার আপু, আমার ভাই বলে আমাদের ব্লগার আপু, আর আমার রাফানের আব্বু তো হাসে, ইউটিউব ছাড়া কিছুই বুঝি না আমি, এটাই বলে সব সময়। আসলে আমার মতো যারা লাইফস্টাইল ব্লগ ভিডিও বানায়, আমার মতো যারা আমাদের ঘরের জিনিস দেখায়, তারা কিন্তু এই ধরনের ভিডিও করে। যারা এমনি গোছানো গাছানো পরিপাটি দেখায়, যে যেমনটা করে আর কি। তো আমি যখন যেখানে থাকি তখন সেখানকার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি, এটাই আমার লাইফস্টাইল। তো যাই হোক, খাওয়া দাওয়া করছিলাম খুবই আনন্দ করে। তারপরে দই মিষ্টি ছিল, ওগুলো কিছুই খাইনি আমার গলা বসার জন্য। ফলও ছিল, শুধু একটু ভিডিও করে নিয়েছি, কিন্তু আমি কিছুই খাইনি। সবাই খাওয়া দাওয়া করছিল, সেই মুহূর্তে একটু ক্যাপচার করে নিয়েছি। ভাবি যখন আসছিল, ভাবির মা অনেক কান্নাকাটি করেছে, ওগুলো কিছুই আর ভিডিও করিনি। এটা ছিল আমাদের বাড়ির ভিডিও। আমাদের বাড়িতে এসে আমার মা নতুন করে পুরি বানিয়েছে, মাংস দিয়েছে, মিষ্টি সন্দেশ আর লস্যি দিয়ে আমাদের নতুন বউকে নাস্তা দিয়েছে।
আমাদের নতুন বউ শাড়ি পরেছে, তাই উপরে উঠতে পারছে না, তাই তার হাজবেন্ড হাত ধুইয়ে দিচ্ছে, মানে আমার ভাই ভাবিকে হাত ধুইয়ে দিচ্ছে আর মিষ্টি দিচ্ছে। সে উঠতে পারছে না, উঠতে সমস্যা হচ্ছে। তো আমাদের ফ্যামিলির সবাই এখানে ছিল, সবাই একসঙ্গে নাস্তা করছিলাম। সন্ধ্যাবেলা নাস্তা খাওয়ার পরে সবাই মিলে অনেক আড্ডা দিয়েছি। আমার মা অনেক কষ্ট করে রান্না করেছে, আমরা রান্না বান্নার কোনো হেল্প করিনি। অনেক কষ্ট করে একা হাতে কি কি রান্না করেছে দেখুন। এখানে মুরগির মাংস কষা করেছে, মহিষের মাংস কষা করেছে, মাছের কালিয়া করেছে আর একটা সবজি রান্না করেছে। মানে রিচ খাবার খাওয়া হচ্ছিল, যার কারণে একটা সবজি রান্না করতে বলা হয়েছে আমার মায়ের। তো আমার মা এখানে রান্না করেছে সবজি, আর ওই সবজিটাই কম পড়ে গেছে, মানে কম করে করেছে সবজি, আর ওই সবজিটা সবাই পছন্দ করেছে, সবজি শেষ হয়ে গেছে। কয়দিন ধরে মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তাই সবজিতে টানাটানি পড়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি সব রুমগুলো পরিষ্কার করছিলাম, তখন আমার মা বাসন প্লেট সব কিছু ধুইছিল। আমার মা সব কিছু রেডি করে দিয়েছে। আর আমাদের নতুন ভাবি চাউমিন বানিয়েছে নিজে হাতে। আমার মা দেখিয়ে দেখিয়ে দিয়েছে কোথায় কি আছে, সব কিছু বের করে দিয়েছে। নতুন ভাবি বলছে আমি চাউমিন বানাবো, আমি চাউমিন বানাতে পারি এবং চাউমিন খেতেও ভালোবাসি। তো তার জন্য এখানে খাঞ্জা ভরে চাউমিন বানিয়েছে। মানে খাঞ্জা বলতে এইগুলো আমরা খাঞ্জা বলি, বাসনের ডবল, মানে চারটে বাসন এক জায়গায় জুড়ে দিলে যেমন বড় হয় সেই রকম বড়। তো অনেকটাই মতো চাউমিন করেছে। ওই চাউমিন সস দিয়ে আর শসা দিয়ে একটু ডেকোরেশন করে আমার ভাবি বলছে তুমি এবার ভিডিও করে নাও, আমাদের ইউটিউবার আপু কই, একটু ভিডিও করে নাও। তো এবার একটু ভিডিও করে নিয়েছি, তারপর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। এই সময়টা খুবই আনন্দের ছিল। আমাদের নতুন ভাবি, আমাদের ভাই, আমার হাজবেন্ড, আমরা সবাই ছিলাম। তো তারপরে সবাই সবজি খাবে খাবে করছে, কেউ মাছ মাংস খেতে চাইছে না, সবার বিরক্ত লেগে যাচ্ছে। তাই আমার মা গাছ থেকে পুঁই শাক আর পেঁপে পেড়েছে, আর ফল ফলে পুঁই শাক দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আমাদের নতুন ভাবি বলছে আমি এগুলো কেটে কুটে দেই, তো এগুলো কেটে কুটে দিচ্ছিল, তখন আমি একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। নতুন ভাবি খুব সুন্দর করে পেঁপে পুঁই শাক কাটছিল, এগুলো কিন্তু আমি কেটে দেই আমার মায়ের কাছে আসলে। এখন আমার ভাবি এসেছে, ভাবি কেটে দেবে বলছে, তাই কিন্তু আমি এগুলো মানে তুলছি ভিডিও। আমার ভাবি বলছে তুমি শুধু ভিডিও করো, কি ভিডিও করবে করো। আজকে রান্না বান্নার আইটেমে পেঁপে পুঁই শাক শুধু থাকবে না, আরও কিছু কিছু আইটেম থাকবে, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্না বান্নার সময় কোনো ভিডিও ক্যাপচার করিনি, আমার মা একা একা রান্না করেছে, ভাবি একটু একটু রেডি করে দিয়েছে, আর আমরা আমার ভাবি সবাই মিলে একসঙ্গে গল্পগুজব করছিলাম। আমার মাও বলছিল তুই রেস্ট নে, তুই চলে যাবি অন্ধ্রপ্রদেশে, তোর শরীর অনেক খারাপ, তার জন্য একটু রেস্ট নিচ্ছিলাম। মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছে, মাছের কালিয়া করেছে, আর ওই সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। এই তিন আইটেম, সাথে ছিল সালাদ। এই রান্না হালকা পাতলা রান্না করেছে, সালাদটা আমাদের ভাবি তৈরি করছে।
ভাবি বলছে সালাদটা সুন্দর করে আমি ডেকোরেশন করে দিচ্ছি, তুমি ভিডিও করে নাও। তো আমি বলছি সব জিনিস বেশি ডেকোরেশন করতে হবে না, অনেক লেট হয়ে যাবে, তুমি তোমার মতো কাজ করো, আমি একটু একটু ভিডিও করে নেই, যেটা ভালো লাগবে সেটা ভিডিও করব। তো এখানে পাঁপড় দিচ্ছিল আমার ভাবি প্লেটে প্লেটে। তো আজকের ভিডিওটি যারা প্রথমবারের মতো দেখছেন, আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বউ প্রথম দিন তার শ্বশুর বাড়িতে এসে চাউমিন বানিয়েছে, সবজি কেটে দিয়েছে, সালাদ করেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। আমি আর আমার ভাবি আর আমার মা লাস্ট খেয়েছি। পুরুষ মানুষ মানে আমার হাজবেন্ড, আমার দুটো ভাই, আমার বাচ্চারা, ওরা আগে খেয়ে নিয়েছে। তারপরে আমার মা, আমার ভাবি, আমরা সবাই খেয়েছি। তো খাওয়া দাওয়ার পরে সবাই কম বেশি শুয়ে পড়েছে। আমার ছোট ভাই কম্পিউটার চালাচ্ছিল, তো আমি ওখানে গিয়ে বললাম আমার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে দেখ আসে কি। তো সার্চ দিয়ে দেখে এসেছে, দিয়েছে, এসেছে। তো ভাবলাম কি ভিডিও হয় একটু দেখি, পুরানো ভিডিও দেখতে ভালো লাগে, কেমন কি করেছি। তো পিঠা বানিয়েছি, ওই ভিডিওটা চালাতে বলেছিলাম, তো ওই ভিডিওটাই চালিয়েছে আর ওটা একটু দেখছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার ভিডিও আমার ভাইয়ের কম্পিউটার থেকে দেখছিলাম। পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তীতে নতুন একটি ডেলি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি সবাই খেয়াল রাখবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।